আজকের মেনু ছিল, এটা হলো ছোট মাছ ভাজি, মলা মাছ বলে আমাদের এখানে, শাপলা দিয়ে, মাছ দিয়ে, চিংড়ি মাছ দিয়ে, তারপরে এখানে হলো মাছ দিয়ে, ঢেঁড়স আর আলু দিয়ে, আর একটা ছোটো মাছের চচ্চড়ি, একটু আলু দিয়ে আর একটা চচ্চড়ি করেছি। এই হলো আজকের মেনু ছিল। বর্ষা বাইরে কয়দিন খুব বর্ষার জন্য বিরিয়ানি তারপরে খিচুড়ি খাওয়া হয়েছে। আজকে আর বর্ষা হোক আর যাই হোক, এসব আর খাওয়া চলবে না, তাই আজকে এই মেনুই ছিল। আজকেও কিন্তু প্রচুর বৃষ্টি হইলো একটু আগে, আবার হবে মনে হচ্ছে, মেঘ হচ্ছে প্রচুর। দেখাচ্ছি বাইরের অবস্থাটা, বাইরে কিন্তু প্রচুর মেঘ, বৃষ্টি, অন্ধকার হয়ে আছে। আর এখানে এখন ছেলেটা খাচ্ছে, উঠে খেতে বসছে অলরেডি।